আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, এখানে স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন খালিজ টাইমে এটা এসেছে। সেটা হলো যে বাইসাইকেল এবং স্কুটি ইদানিং কিন্তু প্রচুর পরিমাণ ধরতেছে। আমার নিজেদের আমাদের নিজেদের এই দুইটা স্কুটি অলরেডি নিয়ে গেছে এবং তারা বলেছে যে কি কারণে নিয়ে গেছে, তারা বলতেছে নিয়ম কানুন মানা হইতেছে না। কেমন নিয়ম কানুন? যেমন বলা হইতেছে যে হেলমেট পরার জন্য হেলমেট পরতেছে না, ড্রেস পরার জন্য ড্রেস পরতেছে না, এমনকি আপনার রাস্তার মধ্যে যখন আপনার জেব্রা কোচিং থাকে পারাপার হওয়ার জন্য রাস্তা হেঁটে, তো নিয়ম হচ্ছে যে আপনি যদি স্কুটি অথবা সাইকেল নিয়ে যান তাহলে আপনাকেও নেমে তারপরে এই জেব্রা কোচিং পার হতে হবে। কিন্তু আমরা করি কি, এই জেব্রা কোচিং কি করি, গাড়ি এই সাইকেল চালিয়ে স্কুটি চালিয়ে পার হয়ে যায়। এই জন্যই কিন্তু এই কাজগুলো করা হইতেছে। বিশেষ করে ডেরা দুবাইতে প্রচুর পরিমাণ মানে ধরতেছে। তো অবশ্যই নিয়মকানুন মেনে চলবেন, নয়তো আপনার স্কুটি সাইকেলও কিন্তু নিয়ে যাবে। ঠিক আছে? তো এটা হলো কথা। নিয়মকানুন, দুবাই থাকবেন, আরব আমিরাতে থাকবেন, অবশ্যই আরব আমিরাতে যে নিয়মকানুন সেই নিয়মকানুন অবশ্যই আমাদেরকে মেনে চলতে হবে। যদি না মানি তাহলে তো আমাদেরকে জরিমানা গুনতেই হবে। তো এটা তারা অলরেডি বলে দিয়েছেন এবং প্রচুর, এটা আমার নিজের চোখে দেখা, প্রচুর পরিমাণ ধরতেছে। হ্যাঁ, তো সতর্ক থাকুন, অন্যকে সতর্ক করুন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।